বাচ্চাটা এখন ফল প্রসাদ দান করছে। আমি ঘর থেকে বেরোনোর আগেই ওনারা বেরিয়ে গেছে। নিতাই জন্মগ্রহণ করেছিলেন, খেলেছিলেন, খেলা করতেন এবং এখানেই ওনার ছোটবেলাটা বেশিরভাগ সময় কেটেছে। এই যে পাউরুটি, চলো মাছেদের খাওয়ানো যাক। রোদের মধ্যে একটু নিজেকে বিলিয়ে দিলে বরং ভালোই লাগবে, খারাপ লাগবে না।
ঘাস শুয়ে ভালোই লাগছে।
ମଥାରେ ବହନ କରି ଆସିଛି। ସେଇ।
গীতা ভবনে প্রসাদম হলে প্রসাদ পেতে।
প্রসাদ হলে এখন টাইমটা বলে দাও, কি খাবার খেতে। কিরকম কুয়াশাটা পড়েছে বুঝতে পারছো? মুখ থেকেও ধোঁয়া বেরোচ্ছে। এই যে কুপন, এই কুপন এবার ধরিয়ে দিয়ে যাব রাত্রের খাবার খাওয়ার জন্য। Good morning, have a good day. This is our fourth day in Mayapur. আজকে বিশেষ প্ল্যান বলতে আজকে একটু নগর কীর্তনে বেরোনোর ব্যাপার আছে, তো সেটা হবে হচ্ছে সাড়ে দশটার দিকে। এখন কটার সময় বেরোনো যায়, এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি, জাস্ট রেডি হয়ে নিয়েছি। এরপরে যাবো আমার ব্রেকফাস্টের জন্যে, তারপর নগর কীর্তনে বেরোনো হবে। তবে যারা টিমের মধ্যে আছে তারা একটু এদিক ওদিক ডান দিক বাঁ দিক ঘুরছে, দেখা যাক, আমিও একটু ঘোরাফেরা করবো। তারপরে আবার চলে যাবো ব্রেকফাস্ট। আফটার that দশটা কি সাড়ে দশটার সময় এসে আবার যাবো আমরা নগর কীর্তনে। আফটার that আমরা এসে ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চ লাঞ্চ করে এসে আবার একটু রেস্ট নিয়ে আবার যা যা টাইম শিডিউল আছে মেনটেন করে আমরা চলে যাবো ঘুরতে। এখন যাচ্ছি ব্রেকফাস্টের জন্যে গীতা ভবনে। শুভেন্দু মামা নিজের মোবাইল আনতে যাচ্ছে, উনি একটু মন্দিরে গিয়েছিলেন মন্দিরে ঠাকুরকে দর্শন করার জন্যে। তবে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, যার জন্য আমি এখন একাই যাচ্ছি। তবে যারা আগে চলে গেছে তারাও লাইনেই দাঁড়িয়ে আছে, কারণ আজকে একটু ভিড়টা হয়েছে বলছে। আজকে মায়াপুরের চতুর্থ দিন, গীতা ভবনের সামনে এখন দাঁড়িয়ে আছি। এখানে ব্রেকফাস্ট খাওয়ার জন্য কতটা লাইন দেখুন, একদম সেই টিনের ঘর থেকে সরাসরি রাস্তায় উঠে গেছে। এই রাস্তার সমেত কিন্তু মানুষজনের ভিড় ব্রেকফাস্ট খাওয়ার জন্য। এই যে আমাদের মানুষজনরা লাইনে দাঁড়িয়েছেন। শুভেন্দু মামা ঘরে গেল, চলে আসবে খুব শীঘ্রই। এত বড় লাইন থাকার জন্য বাচ্চারা কিন্তু আর কেউ লাইন দেয়নি, ওই জন্য তারা এখন পার্কের মধ্যেই বসে খেলা করছে। কি করবে তারা, লাইনে দাঁড়িয়ে থেকে বোর হওয়ার থেকে বরং এখানে বসে দোলনা খাওয়াই বেটার তাদের মনে হয়েছে। আমারও এটাই মনে হয়, ভালো করছে ওরা, খেলছে খেলুক। এখন কিন্তু পরিষ্কার করা হচ্ছে, কিভাবে পরিষ্কার করে দেখো থালা বাটি।
বাচ্চাটা এখন ফল প্রসাদ দান করছে, কত সুন্দর। ব্রেকফাস্টের পর যেটা খিচুড়ি খেলাম তার সাথেই দিয়েছে সবাইকে, সমস্ত ভক্তদের একটা করে কমলা লেবু, যেটা এখন আমি ট্রাই করছি। তো যাই হোক, সবাইকে একটা করে দেওয়া মানে বুঝতে পারছো তাদের স্টকে ঠিক কতটা কতগুলো আছে, তবে তারা প্রত্যেকটা ভক্তকে একটা একটা করে দিতে পারছে। আমার সাথে আছে আরও দুজন, যেটা ওনাদের সাথে পরিচয় হয়েছে মায়াপুরে এসেই প্রথম দিন থেকে, কিন্তু এখন আমরা বেরোবো। কেমন লাগছে মায়াপুর এসে ঘুরে?
অনেক ভালো।
ভালো লাগছে? ব্রেকফাস্ট খেয়ে আসার পর সময় হয়েছে এখন নগর কীর্তনে যাওয়ার জন্য। নগর কীর্তন কিন্তু অলরেডি বেরিয়ে গেছে রাস্তায়, তো চলো এখন ধরবো যেখানটাতে নগর কীর্তনটা গেছে সেই জায়গাটাতে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি ঘর থেকে বেরোনোর আগেই ওনারা বেরিয়ে গেছে, তাই বিশেষ আমি ওদেরকে ধরতে পারছি না। তবে আর কিছু দূর পা তাড়াতাড়ি হাঁটলে হয়তো পেয়ে যাবো, কিন্তু আমার বেরোনোর আগেই ওরা বেরিয়ে গেছে। এই যে দূরে আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, আর কিছু দূর পা হাঁটলেই কিন্তু আমি ওনাদের ধরতে পেরে যাব।
Krishna Krishna Hare Hare, Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare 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 Rama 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 Hare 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 Krishna Hare Krishna.
এটা হলো সেই স্থান যেখানে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল। সমস্ত ভক্তগণ আজ এখানে এসেছে। এখন যেই জায়গাটাতে সকলে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা হচ্ছে the Samadhi temple of Srila Bhaktivinod Thakur. এখানে ওনার সমাধি করা হয়েছিল, সেটাই এখন মন্দির রূপে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। বিভিন্ন ভক্ত আজ এখানে আগমন হয়েছে, তাদের মধ্যে আমিও আছি। আমি আছি, আমার এক বন্ধু আছে, সেও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। এই সেই নিম গাছ যেখানে নিতাই জন্মগ্রহণ করেছিলেন, খেলেছিলেন, খেলা করতেন। চল। নিম পাতাটাই লাগবে। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। দে, তোল তোল তোল, মাথায় রাখা ভালো। এটা ভাগ করে নে।
এই হলো সেই গৌরকুণ্ড যেখানে ভগবান শ্রী চৈতন্য তিনি স্নান করতেন এবং এখানেই ওনার ছোটবেলাটা বেশিরভাগ সময় কেটেছে। এখন এটা দর্শনীয় স্থান হয়েছে। এই পুকুরে কিন্তু এখন অনেক মাছ আছে যাদেরকে দর্শনার্থীরা আসে, খাবার খেতে দেয়। এখন বসে আছি নিতাই যেখানে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ চৈতন্য প্রভু যেখানে জন্মগ্রহণ করেছিল সেই নিম গাছের সামনেটাতেই একটা বড় বিল্ডিং আছে, মেন মন্দিরটা, সেখানটাতে বসে আছি। তো এখানে অনেক নাম সংকীর্তন হচ্ছে, এখানটাতে মনে হচ্ছে না যে আমি নিজের মোবাইল বের করি। তো এখন মনে হচ্ছে আমি একটা নাম সংকীর্তনটাই শুনে যাই, আর একদম মানে মনের মতো করে শুধু ওই দিকটাতে হচ্ছে দেখাও, এখানটাতে মনে হচ্ছে
নেই, শেষ হয়ে গেছে। জুজু খেয়ে নিয়েছে। এদিকে দেখো,
এই জলে জলে ঠিক আছে, নমো করে দাও সবাইকে, নমো করে দাও মা, সবাইকে নমো করে দাও।
আর নেই বাবারা, তোমরা চলে যাও, বল শেষ হয়ে গেছে বলে।
পাউরুটি কিনে নিয়ে আসা হলো, ওই কিনলো। তো এইবার আমরা একটু মাছেদেরকে খাওয়াবো। জীবনে যা পাপ করেছি একটু পুণ্যি করার চেষ্টা করবো আর কি। এই যে পাউরুটি, চলো মাছেদের খাওয়ানো যাক। কথায় আছে মাছেদের খাওয়ালে পুণ্য লাভ হয়, কতটা হয় দেখি এখন। নগর কীর্তন থেকে বেরিয়ে আসার পর এখন যাচ্ছি নিজের রুমে। সেই রুমে গিয়ে এখন ফ্রেশ হব, তারপর ফ্রেশ হওয়ার পর যাব খাবার খেতে।
গীতা ভবনে প্রসাদম হলে প্রসাদ পেতে।
প্রসাদম হলে। এখন টাইমটা বলে দাও কি খাবার খেতে।
এখন লাঞ্চ।
আজকে একটু লেট হচ্ছে খাবার খেতে, তাই নয় কি?
হ্যাঁ, লেট হচ্ছে কারণ আজকে আমরা এখান থেকে নগর কীর্তনে যোগপীঠ যাওয়া হয়েছিল।
নগর কীর্তনে বেরিয়েছিলাম।
হুম, বিতর্কিত জন্মস্থান যেটাকে বলা হচ্ছে মহাপ্রভুর, সেখানে যাওয়া হয়েছিল।
ঘড়িতে এখন দেড়টা, তাই এখন যাচ্ছি খাবার খেতে। আজকে অনেকটা লেট হলো, তোমাদের বললাম। মানুষের ভিড় আছে, অনেকে লাইন দিয়েছে। লাইন দেওয়ার পরে মানুষ আস্তে আস্তে তাদের প্রসাদ গ্রহণ করছে। আমরাও যাচ্ছি, লাইন দিতে হবে। দিকে জুতো রাখার কত র্যাক দেখো, এই জুতো রাখার র্যাক কিন্তু কখনো ভর্তি হয় না। হ্যাঁ, জুতোটা রাখার পরেই কিন্তু এখানে হাত ধোয়ার একটা সুন্দর কল আছে। এই হাতটা ধোয়ার পর এই রাস্তা দিয়ে যদি সোজা যাওয়া হয় তাহলে কিন্তু গীতা ভবনে খাবার লাইন আমরা দেখতে পেয়ে যাব। এখন এই জায়গাটাতে কত সুন্দর প্যান্ডেল করেছে, যারা বসে খেতে পারেন না তাদের জন্যে সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে, যারা এখানে খাবার খাবেন। দিয়ে দিন হাতে হাতে। বহু মানুষ এখন খাবার খাচ্ছেন, আমিও আছি, ভিডিও করছি। অনেক মানুষের খাবার প্রসাদ গ্রহণ করছেন। কিছু মানুষের খাবার খাওয়া হয়ে গেছে, যারা উঠে চলে যাচ্ছেন, আবার কিছু মানুষ এটা পরিষ্কারও করছেন। এখন জল দেওয়া হচ্ছে, কত সুন্দর সুন্দর এরা স্টেপ বাই স্টেপ দেখো জল দিচ্ছে। একজনা হাতে কাপগুলোকে জলের মধ্যে ফেলছেন, আর একজন জল তুলে পাতের মধ্যে দিচ্ছেন। লাঞ্চ সেরে এখন আসছি একটু ঈশোদ্ধাম ভবনের সামনে শরীরটা এলিয়ে দিতে ঝলমলে রোদের কাছে। সবাই এখন আছে এখানটাতে, সবাই হেঁটে যাচ্ছে। যাই হোক, রোদের মধ্যে একটু নিজেকে বিলিয়ে দিলে বরং ভালোই লাগবে, খারাপ লাগবে না। অনেকে বসেও আছে। ঈশোদ্ধান ভবন এসে সবাই যে যার নিজের মতো সময় কাটাচ্ছে। মেসের দিকে গীতার বই নিয়ে বসে আছে, মাস্টারমশাই এখানে মোবাইলে কিছু শুনছে, ইউটিউবে আমার ভিডিও দেখছে, একজন ফুল নিয়ে পরিচর্যা করছে, আর এখানে যিনি মেন হেড কর্তা উনি এখন মোবাইল ঘাঁটছেন। কি ব্যাপার, কেমন লাগছে ঘাসে শুয়ে?
ঘাস শুয়ে ভালোই লাগছে, বেশ।
ভালো লাগছে, প্রকৃতির একটা নিদর্শন।
গত চার দিন তো আমরা গরু ছাগলে যা খায় সেই খাবার খাচ্ছি, সেই জন্য ঘাসে থাকতে ভালোই হচ্ছে।
আজকে একদম সেই মোটামুটি সবাইকারই বেশ ঘাসেতে এর মানে খালি পায়ে হাঁটতে বেশি ভালো লাগছে। লাঞ্চ খেয়ে দুপুরে রেস্ট নিয়ে চলে আসলাম রুমের মধ্যে। এখন এবার রুমের মধ্যে হালকা রেস্ট নিয়ে চলে যাব আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যায় একটু সময় কাটানোর জন্য মন্দিরের সামনে। শুভ সন্ধ্যা, এইমাত্র রুম থেকে বের হলাম। এখন এবার যাবো একটু চা চা পান করার জন্য। আমরা সবাই আছি, মোটামুটি আমরা টোটাল আছি পাঁচজন, সবাই মিলে একটু চায়ের দোকানে যাব। চা পান আমাদের প্রচণ্ড গ্রাস করছে। চা পান কিন্তু এই মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, ওই জন্য আমরা রাস্তায় যাচ্ছি। রাস্তাতে তো অবশ্যই পাওয়া যাবে, তো রাস্তার মধ্যে গিয়ে একটু চা পান করবো। গীতা জয়ন্তীতে এখানে কিন্তু একটা উৎসব পালন করা হচ্ছে, আর ঠিক তার বাইরে অর্থাৎ প্যান্ডেলের বাইরেটাতে কত কুয়াশা পড়েছে দেখো, কত দেখছে।
ପାଇଁ ମୁଁ କଲି, ସେ ଯେତେବେଳେ
এখানে একটা নাটক হচ্ছে।
ତୁମେ ସଭାର ଦେବତା ନୀଳମାଧବଙ୍କ ସନ୍ଧାନରେ ଆସିଛ?
ହଁ ହଁ ଲଳିତା, ସେଇ ଗୁରୁ ଦାୟିତ୍ୱ ମୁଁ ମଥାରେ ବହନ କରି ଆସିଛି। ସେଇ ନୀଳମାଧବ ମୋର ଏକମାତ୍ର ଲକ୍ଷ୍ୟ। ଯଦି ଜାଣିଛ କୁହ, କୁହ ଲଳିତା।
ଅନେକ ଦୂର, ଅତି ଦୁର୍ଗମ ପଥ, ଜଙ୍ଗଲ ଭିତରେ ବିଶ୍ୱାସ।
ପ୍ରଭୁ ନୀଳମାଧବଙ୍କୁ ଦର୍ଶନ କରି ମୁଁ ସତରେ କଣ ମୋ ନେତ୍ର ଭ୍ରମିତ କରିଲି?
কিরকম কুয়াশাটা পড়েছে বুঝতে পারছো? মুখ থেকেও ধোঁয়া বেরোচ্ছে। এবার যাচ্ছি ডিনারের জন্যে। রাত্রে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রাত্রে এখন এখন ঘড়িতে বাজে নটা, তো এই সময় একটু ডিনার করে নেবো, তারপর চলে যাবো সোজা রুমে। খাবার কী কী দেয় সেটা এখন দেখাবো তোমাদের। এই হচ্ছে লাইন, অনেক মানুষ লাইন দিয়েছে। কত সুন্দরভাবে রাত্রেবেলা সাজিয়েছে দেখো। সকালের একটা আলাদা গ্ল্যামার, রাত্রের আরেকটা গ্ল্যামার। বেশিরভাগ মানুষেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে কুপন, এই কুপন এবার ধরিয়ে দিয়ে যাব রাত্রের খাবার খাওয়ার জন্য। বসার জায়গা আছে অনেকটাই, শুভেন্দু মামা বসার জন্য জায়গা খুঁজছে। বসার জায়গা অনেক আছে এখনো পর্যন্ত, যারাই আসে তাদেরকেই খাবার জন্য ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
মানুষ কত বুঝছো, যখন বলবে যে গ্যাপগুলো পূরণ করতে, মধ্যে ফাঁকা রেখে দেবে, আর এখন পেরিয়ে চলে আসছে। কি হলো, ভাত নেবে না?
কি ভাগ্যিস খাবার খাওয়া হয়ে গিয়েছিল। এখন দেখো কতটা লাইনের ভিড় পড়েছে, কত মানুষের ভিড় হয়েছে। এর আগের ব্যাচটাতেই আমরা আর কি খাওয়া দাওয়া করেছিলাম। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে নেওয়ার একটা আলাদাই সুযোগ আছে, শেষ পর্যন্ত কিন্তু পাওয়া যায় সব কিছু। আগের দিনকে আমি রাত্রেবেলা দিকে খাচ্ছিলাম, আমি রোজই রাত্রেবেলা দিকে রুটি খাই, কিন্তু এখানে কালকে যখন খাচ্ছিলাম তখন রুটিটা পাইনি, ওই জন্যে তাড়াতাড়ি আগের ব্যাচটাতে খেয়ে নিলাম। ক্যা পাতা আজকেও যদি না পাই। আসলে আমি বাড়িতে যখন থাকি তখন আমি ভাত খাই, কিন্তু এখানে আসার পর মানে ভাতের থেকেও এই যে তরকারিটা করেছে নিরামিষ তরকারি, সেই নিরামিষ তরকারির সাথে রুটিটা এত ফাইন করেছে, মানে রুটিগুলো এরা তো মানুষে করে না, মেশিনেই করে, বাট এতটাই নরম আর এত মানে গরম দিচ্ছে, মানে খেয়ে একদম পুরো আলাদাই পেট ভরে যাচ্ছে। দারুণ টেস্ট, দারুণ টেস্ট, মানে শুধু রুটিটাই তুমি খেয়ে নিতে পারবে, সাথে তো এখানের বানানো মিষ্টি দিচ্ছে, আলাদাই টেস্ট, আলাদাই। মানে নিরামিষ খাবারও যে এতটা ভালো হয় সেটা মায়াপুর এসেই বুঝলাম। এবার যেদিন বৃন্দাবন যাবো সেদিন তো আলাদা ব্যাপার। রাত্রে ডিনার সেরে সোজা চলে আসলাম নিজের ঘরে একটু রেস্ট নেওয়ার জন্য। এখন রাত অনেকটাই হয়েছে, মোটামুটি দশটা, তাই এখন রেস্ট নেবো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।